আসসালামু আলাইকুম, Sabiha fashion, দোকান নম্বর নব্বই, নিচতলা, নিউ জেলা পরিষদ মার্কেট, নবাবগঞ্জ, ঢাকা। তো সকলকে Sabiha fashion হতে শুভেচ্ছা। আমাদের সাইম ভাই সকলকে শুভেচ্ছা জানাচ্ছেন। দেখেন
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন? দেখেন নিউ কালেকশন নিয়ে আসছে Sabiha fashion থেকে। যার যেটা পছন্দ হয় সে সেটা নিতে পারবেন ইনশাল্লাহ। কাপড় খুবই মানে মানে খুবই ভালো।
তো মানে এবং গুণে অত্যন্ত ভালো মানের।
দেখেন একটা একটা করে সব দেখে দিই,
এটা হলো এটা হলো এটা হলো সামার সিজন, মানে বর্ষাকালীন একটা ডিজাইন বা থ্রি পিস। এই কাপড়গুলো অত্যন্ত মোলায়েম হয়, সুতা রং খুব জমকালো হয় এবং খুব আরামদায়ক এবং খুব ভালো মানের।
খুবই সুন্দর। দেখেন ওনারা, দেখেন ওনারা খুবই কিউট, ওয়াও।
তো এবং রং হয় অনেক পাকা এবং রঙগুলো উঠবে না, ঠিক আছে। বর্ষাকালীন যে থ্রি পিসগুলো অনেক ভালো মানের হয়ে থাকে। তো সকলকে আমরা এই সময়তে প্রচুর বর্ষাকালীন বা সামার সিজনের যে থ্রি পিসগুলো মেনলি এগুলো আমরা কালেকশন করেছি Sabiha ফ্যাশনে। তো আপনারা সকলে আমন্ত্রিত এবং এসে আশা করি আপনাদের পছন্দনীয় থ্রি পিসগুলো কিনবেন। আমাদের সাইম ভাই কিন্তু তিনি কিন্তু ফ্যাক্টরিতে গিয়ে এবং কোম্পানিতে গিয়ে মানে আপনাদের জন্য পছন্দনীয় থ্রি পিস থ্রি পিসগুলো কালেকশন করেছেন। তো সকলকে থ্রি পিস কেনার আমন্ত্রণ জানাচ্ছি।
যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবে।
হ্যাঁ, আপনার যেটি পছন্দ হয় আপনি সেটি স্ক্রিন একটা মানে ক্লিক করে মানে ফটো করে রাখবেন। আশা করি আমরা সেই থ্রি পিসটি আপনাকে দিতে পারবো। তো আমাদের থ্রি পিসগুলো গুণে মানে ভালো এবং আমরা একটা প্রাইসগুলো মানে একটা কেনার সামর্থ্যের মধ্যে রেখেই আমরা ব্যবসা করতেছি দীর্ঘদিন যাবৎ। তো আশা করি আমাদের থ্রি পিসগুলো কিনে কেউ প্রতারিত হবেন না। তো সেই দিকে আমরা একটু গ্যারান্টি সহকারে বলি। তো যারা যারা আমাদের দোকানের কাস্টমার, তো আপনার আপনারা সবাই অবগত যে আমরা থ্রি পিসগুলো ভালো মান করি এবং সুলভ মূল্যে আপনাদের কাছে বিক্রয় করি। দেখেন আমাদের আমরা এই মুহূর্তে অল্প কিছু থ্রি পিস আপনাদের দেখাচ্ছি। তো আমাদের কালেকশন প্রচুর, এখন আমরা প্রতি সপ্তাহেই কালেকশন করি, কিন্তু আমরা অতি সামান্য কিছু থ্রি পিস আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে। তো আপনারা অবশ্যই যার যেটি পছন্দ হবে সেটি আপনারা অবশ্যই একটু মোবাইলে ক্লিক করে রাখবেন, আর নতুবা আপনারা থ্রি পিসগুলো মানে আমাদের দোকানে এসে এটি দেখবেন, আপনারা পছন্দ করবেন। তো সকলকে Sabiha fashion হতে আবারও শুভেচ্ছা জানাই, ঠিক আছে। আমাদের এই সামার সিজনের প্রচুর কালেকশন এবং অনেক অনেক ভালো। এটা না? হুম হুম।